সব বন্ধুদেরকে আজকের গল্পের আসরে স্বাগত জানাচ্ছি। বড়দেরকে প্রণাম, সমবয়সী আর ছোটদেরকে অনেক শুভকামনা জানিয়ে আজকের গল্পের আসর শুরু করছি। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন বাংলা সাহিত্যের এক অবিস্মরণীয় ব্যক্তিত্ব, যিনি কবি, ঔপন্যাসিক, সঙ্গীত স্রষ্টা, নাট্যকার, চিত্রকর ও দার্শনিক হিসাবে বিশ্ব জুড়ে পরিচিত। তার বিখ্যাত উক্তিগুলির মধ্যে রয়েছে, যে ধর্মের নামে বিদ্বেষ সঞ্চিত করে, ঈশ্বরের অর্ঘ্য হতে সে হয় বঞ্চিত। সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবাসিলাম, এবং মানুষ যা চায় ভুল করে চায়, যা পায় তা চায় না, যা তার গভীর জীবনবোধ ও দর্শন প্রকাশ করে। এবং তিনি উনিশশো তেরো সালে গীতাঞ্জলির জন্য সাহিত্যের নোবেল পুরস্কার লাভ করেন। তার জন্ম সাতই মে আঠারোশো একষট্টি, বাংলায় পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দ।
তিনি গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেছিলেন তিনি, যা তার স্বপ্ন ছিল এবং যা অনন্য এক শিক্ষাকেন্দ্র হিসাবে সারা বিশ্বে পরিচিত হয়ে লাভ করেছে। তার যে বিখ্যাত উক্তিগুলি চিরকাল বাঙালির মনে চিরস্মরণীয় জায়গা করে নিয়েছে, তার মধ্যে কিছু হলো, যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায়ে সকলই, এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি। এটি তিনি দুই বিঘা জমি কবিতায় লিখেছিলেন। আপনার জীবন পাতার ডগায় শিশিরের মতো সময়ের প্রান্তে হালকাভাবে নাচতে দিন। এই বিখ্যাত উক্তির মাধ্যমে আমরা বুঝি যে কত বড় দার্শনিক উপলব্ধি তার ছিল। তাই তিনি আবারও বলতে পেরেছিলেন, প্রজাপতি মাস নয় মুহূর্ত গণনা করে এবং যথেষ্ট সময় আছে তার। দাম্পত্যকে টা হলো একটা আর্ট, প্রতিদিন ওকে নতুন করে সৃষ্টি করা চাই।